সকল শিক্ষার্থীরা কনফারেন্স রুমের দিকে এগিয়ে আসুন।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমরা
কোনো সাংবাদিকেরা কোনো নিউজ করতে পারবে না আমাদের শিক্ষার্থীদের বিরুদ্ধে। আমরা কেউ কনফারেন্স রুমে প্রবেশ করব না, আমাদের অবস্থান হবে কনফারেন্স রুমের সামনে।
আমরা লাইভ আমরা লাইভ লাইভ শুরু করো,
আমাদের উপজেলায় যেভাবে ঠাঁই হবে না স্বৈরাচার শাসক চেয়ারম্যান মনির, সেভাবে ঠাঁই হবে না স্বৈরাচার স্বৈরাচারের। আমরা সকল চাটুকার সাংবাদিকদের বিরোধিতা করছি। তাজুল আলামিন নুমান যারাই রয়েছেন সকলকে বলছি, শিক্ষার্থীদের গায়ে হাত দেবেন না, শিক্ষার্থীদের দিকে আঙ্গুল তুলবেন না, কারণ শিক্ষার্থীদের অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন। সম্মানিত অবস্থানকারী ভাইয়েরা, চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানের উপজেলা আগমনের পূর্ব পর্যন্ত যত দিনই লাগুক আমাদের অবস্থান এই উপজেলায় থাকবে, থাকবে, থাকবে।
স্লোগান দাও।
চেয়ারম্যানের পদত্যাগের পূর্ব পর্যন্ত আমরা আমাদের অবস্থান আমাদের উপজেলা প্রাঙ্গণে সুনিশ্চিত করলাম। চাটুকার সাংবাদিক বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, চাটুকার সাংবাদিক বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, চাটুকার সাংবাদিক বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, চাটুকার সাংবাদিক বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেলাল হোসেন, বেলাল হোসেন বেরিয়ে যাও, বেরিয়ে যাও, কামরুল হাসান, কামরুল হাসান বেরিয়ে যাও, বেরিয়ে যাও, সিরাজুল ইসলাম, সিরাজুল ইসলাম বেরিয়ে যাও, বেরিয়ে যাও, চাটুকার সাংবাদিক বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, চাটুকার সাংবাদিক বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, চাটুকার সাংবাদিক বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, চাটুকার সাংবাদিক বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, চাটুকার সাংবাদিক
কইতা পারো নাই তাই।
যারা ভিতরে কর্তৃপক্ষ আছেন অতি দ্রুত বাবারি লোকা, নাইলে কিন্তু চরম অপমানিত হইবা। যারা কর্তৃপক্ষ ভিতরে আছে আমরা অতি দ্রুত তারা যাকে আমরা কিছু করতাম না।
কর্তৃপক্ষ যারা ভেতরে অবস্থান করছেন আপনারা অতি দ্রুত কনফারেন্স রুম ত্যাগ করুন। আমরা শিক্ষার্থীরা অপমান করতে জানি, কিন্তু আমরা অপমান করি না। আমাদের অপমান কিন্তু হবে চরম অপমান। অপমান না চাইলে আপনার কনফারেন্স রুম চেক করুন। কনফারেন্স রুমে অবস্থানকারী তাজুলকে শিক্ষার্থীদের গায়ে বারবার দিচ্ছে তাজুল নামটি। আপনি কনফারেন্স রুম চেক করুন।
ভিউয়ার্স, ইতিমধ্যে আমরা লাইভে রয়েছি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ছাত্র আন্দোলনের সমন্বয়করা এবং চুটা জুড়ি উপজেলা এই মুহূর্তে কিন্তু উপজেলা পরিষদে তারা ঘেরাও করে কিন্তু যে তাদের দাবি জানাচ্ছে, আসলে যারা এই উপজেলা চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে এবং তারা বলছে যে সাংবাদিক যারা রয়েছেন তাদের তাদেরকে বেরিয়ে দেওয়ার জন্য।
চাটুকার সাংবাদিক বেরিয়ে যাও, বেরিয়ে যাও। চাটুকার সাংবাদিক
এই এই এই
বেরিয়ে যাও, বেরিয়ে যাও। আলামিন সাংবাদিক, সাংবাদিক বেরিয়ে যাও, বেরিয়ে যাও। চাটুকার সাংবাদিক বেরিয়ে যাও, বেরিয়ে যাও। তাজুল তুমি আলামিন তুমি চাটুকার সাংবাদিক, শিক্ষার্থীর বিরোধীরা, শিক্ষার্থীর বিরোধীরা, স্বাধীনতার বিরোধীরা, স্বৈরাচারের দালালরা, তেলবাজ দালালরা, শেখ হাসিনার দালালরা, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। শেখ হাসিনার দালালরা, আওয়ামী লীগের দালালরা, স্বৈরাচারের দালালরা, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। শেখ হাসিনার দালালরা, স্বৈরাচারের দালালরা, তেলবাজ তোমরা, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
এই যারা একজন সব ইনভাইটেড,
এই সকল শিক্ষার্থীরা নিজ অবস্থান করছেন, তাদেরকে আমি অনুরোধ করছি আপনার অবস্থানের জন্য দ্রুত করে আসুন।
ভিউয়ার্স, আসলে যে কথা বলছিলাম
সম্মানিত শিক্ষার্থী ভাইয়েরা, এখানে আমরা
আসলে যে কথা বলছিলাম আজকে আমাদের জুড়ি উপজেলাতে আইন শৃঙ্খলা শৃঙ্খলার মিটিং ছিল, সেখানে সেনাবাহিনী এবং টিএনও মধ্যে ডেকেছিলেন এবং এর পরপরই ছাত্র আন্দোলনের নেতারা তারা যতটুকু জেনেছেন যে এই সরকারের আমলে এবং তাদের উপরে তিন তারিখ যখন তিন তারিখ এবং চার তারিখ তাদের উপরে যখন হামলা করা হয়েছিল, এই উপজেলা চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান সহ তাদের উপরে হামলা করা হয়েছিল, এমন একটি বার্তা নিয়ে এমন একটি কথা তা বলছে তারা। তাদের বলার কারণে কিন্তু তারা আজকে এই উপজেলা উপজেলা অফিসে ঘেরাও করেছে এবং ভাইস চেয়ারম্যান
আমরা
উপজেলা চেয়ারম্যানের অফিসটি ঘেরাও করেছে। ইতিমধ্যে আমরা দেখতে পাই যে তারা তাদের কিন্তু দাবি রয়ে গেছে। Because আমরা জানি যে এই ফার্স্ট আগস্ট যে দ্বিতীয়বারের মতো আমাদের বাংলাদেশটি আবারও স্বাধীন হয়েছে, স্বাধীন হওয়ার পরপরই তাদের একটি দাবি ছিল আমাদের ছাত্র আন্দোলনের দাবি এবং ছাত্রদের দাবি একটি, যে তারা বলছেন যে আমরা একটাই দাবি, আমাদেরকে যারা মেরেছে কিংবা আমাদেরকে মিছিলে যারা আমাদের যারা ভাই বোন নিহত হয়েছে তাদের দাবিতে এই স্বৈরাচারী সরকার ছিল, সরকার স্বৈরাচারী সরকারের পক্ষে যারা লেখালেখি করেছে কিংবা তাদের কাজ করেছে তাদেরকে কিন্তু বেরিয়ে দেওয়ার জন্য। ভিউয়ার্স, যে কথা বলছিলাম আসলে এই মুহূর্তে কিন্তু তারা জুড়ী উপজেলা পরিষদের যে চেয়ারম্যান রয়েছেন কৃষ্ণরাজ চৌধুরী মনির অফিসের সামনে কিন্তু তারা অবস্থান কর্মসূচি নিয়ে ব্যস্ত রয়েছে।
সম্মানিত উপস্থিতি এবং দর্শক বৃন্দ, আমাদের জুড়ী উপজেলায় কোন স্বৈরাচারের ঠাঁই হবে না, হবে না, হবে না।
এই
যে চেয়ারম্যান মনি এবং ভাইস চেয়ারম্যান জুয়েল রানা আমাদের শিক্ষার্থীদের উপর হামলার উদ্দেশ্যে দা লাঠি নিয়ে নিউ মার্কেট সহ আমাদের শিক্ষার্থীদেরকে ধাওয়া করেছে, সে সকল স্বৈরাচারের চাটুকারদের অবস্থান এই জুড়ির মাটিতে হবে না, হবে না। আমরা কোন অবস্থাতেই চেয়ারম্যান মনিকে তার চেয়ারম্যানের আসন গ্রহণ করতে দেব না। এই জুয়েল রানাকে আমরা এই উপজেলা প্রাঙ্গণে অবস্থান করতে দেব না, দেব না, দেব না। আমরা শিক্ষার্থী, আমরা জুড়ী উপজেলার সকল শিক্ষার্থী ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে আমরা একতাবদ্ধ, আমরা সত্যের পথে নিষ্ঠ। সকল শিক্ষার্থী ভাইদেরকে আমি জানাচ্ছি যে আমরা সকলে শান্তিপূর্ণভাবে নিজেকে অবস্থান করি। আমাদের উপজেলা দোতলায় যে আমাদের অবস্থান ছিল তা আমরা নিচে পরিণত করি, আমরা নিচে চলে যাই। আমরা অল্প কিছু সময়ের নিচে চলে যাই। আমরা চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান অপেক্ষা করি নিচে গিয়ে।
এই।
হুম স্পন্দন স্পন্দন কিছু নিয়মকানুন আছে, পরে পরে না। ভিউয়ার্স, আসলে আমরা যে কথা বলছিলাম, আসলে এক দফা এক দাবি এমনই বাক্য নিয়ে তারা কিন্তু ইতিমধ্যে রয়েছে এবং আমাদের জুড়ী উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান কিশোর রায় চৌধুরী মনি এবং ভাইস চেয়ারম্যান জুয়েল রানা, জুয়েল রানাকে কিন্তু পদত্যাগের দাবিতে তারা আজকে অবস্থান কর্মসূচি করছে এবং আমরা যতটুকু জেনেছি এর আগেও তারা কিন্তু আজকে আইন শৃঙ্খলা মিটিং ছিল, তারা হয়তো জানতো যে আজকে আইন শৃঙ্খলা মিটিং এ উপজেলা চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান আসবেন, সে তাদেরকে আসার পরপরই কিন্তু হয়তো তারা এখন আসেননি, হয়তো একটু পরে আসবেন এবং তারা ইতিমধ্যে কিন্তু তারা তাদের যে অবস্থান কর্মসূচিটি তারা কিন্তু পালন করছে এবং তারা স্লোগান দিচ্ছে যে এই স্বৈরাচার সরকারের আমলে যারা এবং আমাদের ছাত্রদের উপরে যারা আক্রমণ করেছে তাদেরকে আমরা এই উপজেলা পরিষদে ঠাঁই দেব না। স্লোগান তুলে দাও। যে কথা বলছিলাম, আসলে তাদের এই অবস্থান কর্মসূচিটি কিন্তু তারা উপজেলা পরিষদে অবস্থান করছে এবং তাদের আরো কর্মসূচি রয়েছে। আসলে যে কথা বলছিলাম যে ভাইস চেয়ারম্যান এবং উপজেলা চেয়ারম্যানের পদত্যাগের দাবি তারা কিন্তু অবস্থান কর্মসূচি পালন পালন করছে, মধ্যে ইতিমধ্যে কিন্তু তারা শুরু করেছে। তো আমরা যতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, তারা কিন্তু নিয়ম শৃঙ্খলা মেনেই কিন্তু অবস্থান কর্মসূচি পালন করছে এবং তাদের একটাই দাবি যে এই এই দুই চেয়ারম্যানকে তারা উপজেলা পরিষদে আসতে দেবে না এবং অতি তাড়াতাড়ি তাদেরকে পদত্যাগ করার জন্য তারা আলটিমেটাম দিচ্ছে। আমরা যতটুকু তাদের বক্তব্যের কাছ থেকে আমরা জানতে পারছি।
ওটা তো ওটা তো ওটা তো লাউড লাউড ওটা তো ওটা তো
আচ্ছা।
উপজেলার পক্ষ থেকে আমরা সকল সাধারণ শিক্ষার্থীরা এখানে একত্রিত হয়েছি। আপনারা জানেন গত চারই চার তারিখ গত চার তারিখ আমাদের এখানে তিন তারিখ এবং চার তারিখ তিন তারিখ বিশেষ করে আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর বিভিন্ন ধরনের হামলার শিকার হয়েছে বিভিন্ন শিক্ষার্থীরা। পাশাপাশি গত চার তারিখে আমাদের উপজেলা ভাইস চেয়ারম্যান এবং উপজেলা চেয়ারম্যান সহ বিভিন্ন ছাত্র ছাত্র ছাত্রলীগ এবং বিভিন্ন যুবলীগ সহ বিভিন্ন সংগঠনের শিক্ষার্থীদের উপর তারা বিভিন্নভাবে হামলা এবং আক্রমণের জন্য তারা বিভিন্ন লাঠি সোটা দা বিভিন্ন তারা আক্রমণ করে বা আক্রমণ আক্রমণাত্মক বিভিন্ন বিষয় বিষয়াদি তুলে ধরে। সে কারণে আমরা আজকে এখানে যারা সাধারণ শিক্ষার্থীরা সমবেত হয়েছি, আমরা চাই যে এক দফা এক দাবি নিয়ে আমরা আজকে এখানে সকল শিক্ষার্থীরা একত্রিত হয়েছি। যে চেয়ারম্যান মনি মনি এবং উপজেলা ভাইস চেয়ারম্যান জুয়েল জুয়েল রানার পদত্যাগ না করা পর্যন্ত এখান থেকে সাধারণ শিক্ষার্থীরা কেউ যাবে না। তারা সবাই এখানে অবস্থান কর্মসূচি পালন করবে। আর আমরা আশা করব যে তারা যেন তাদের সম্মান বজায় রেখে তারা
পদত্যাগ করে পরবর্তীতে তারা নির্বাচনের মাধ্যমে যদি তারা আবার নির্বাচিত হতে পারে জনগণের ভোটে, তাহলে তারা আবার ফিরে আসুক, এতে আমাদের কোনো সমস্যা নাই। তবে আপাতত এই মুহূর্তে তাদের আমরা একটাই এক দাবি এক দফা, সেটা হচ্ছে আমাদের পদত্যাগ। আর এই বিষয়ে এখন আমাদের আফজল হোসেন ভাই কিছু কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্র সমাজ ও সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন যে কোটা সংস্কারের মাধ্যমে এই দেশে স্বৈরাচারের পতন হয়েছে। আমাদের কেন্দ্রীয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বলছেন শুধু দেশের এক স্বৈরাচার পলাতক হলে হবে না, টোটাল দেশকে সংস্কার করার দায়িত্ব আমরা আমরা সেই নিয়ে আমাদের জুড়ী উপজেলায় দেখেছি বিনা ভোটের দুইজন প্রার্থী আমাদের জুড়ী উপজেলায় আছেন। একজন হলেন চূড়ামণি আর একজন হলেন জুয়েল রানা। আমাদের জুড়ী উপজেলা কর্মসূচি বাস্তবায়ন করতে গিয়ে তাদের সন্ত্রাসী বাহিনীদেরকে লেলিয়ে অস্ত্র দিয়ে তারা আমাদেরকে আমাদের আন্দোলনকে বিভিন্নভাবে হস্তক্ষেপ করেছিল।
প্রতিবাদে ছাত্র সমাজ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রত্যেক ছাত্র সমাজ আজকের এই জুড়ী উপজেলাতে অবস্থান করছে। সেই লক্ষ্যে সেই লক্ষ্যে আজকের এই কর্মসূচি, আমাদের আমাদের কর্মসূচি, আমাদের অবস্থান কর্মসূচি ততক্ষণ পর্যন্ত থামবে না যতক্ষণ পর্যন্ত এই আমাদের চেয়ারম্যান, জুড়ী উপজেলার চেয়ারম্যান মনি যতক্ষণ পর্যন্ত পদত্যাগপত্র জমা দেননি এবং জুয়েল রানা পদত্যাগপত্র জমা দেওয়ার আগ পর্যন্ত আমাদের আজকের এই কর্ম অবস্থান কর্মসূচি চলমান থাকবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোটা আন্দোলনের মাধ্যমে তৈরি হওয়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, তারপরে একে একে দফার পর দফা, দফার পর দফা, শেষ পর্যন্ত রইল এক দফা, স্বৈরাচারের পদত্যাগ, স্বৈরাচারের পতন। সেই স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা হঠাৎ করে তার পদত্যাগপত্র জমা দিয়ে পালিয়ে যায় তার বোনকে নিয়ে এদেশ ছেড়ে। তারই পরবর্তী সময়ে আমাদের কেন্দ্রীয় কমিটির প্রধান ছয় সমন্বয়করা দায়িত্ব দিয়ে দেয় সারা বাংলার সকল শিক্ষার্থীদের উপর, যেন তারা ঐক্যবদ্ধ হয়ে দেশের উন্নয়নে কাজ করে, দেশের পুনর্বিনির্মাণ করে। তারপর থেকেই আমরা জুড়ী উপজেলার সাধারণ শিক্ষার্থীরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অবস্থানকারী ভাইয়েরা এবং আমার বন্ধুরা, আমরা সকলে লেগে আছি আমাদের জুড়ী উপজেলার উন্নয়নে, জুড়ী উপজেলার সংস্কারে এবং জুড়ী উপজেলার বিনির্মাণে। আমাদের সমন্বয় কমিটি, কেন্দ্রীয় কমিটির প্রধান ছয় সমন্বয়করা বলেছেন, শুধু মাত্র একমাত্র একজন স্বৈরাচারকে এদেশ ছাড়া করলে হবে না, সকল স্বৈরাচারকে অন্তত দেশ ছাড়া করতে না পারলেও ক্ষমতাচ্যুত করতে হবে। তারই ধারাবাহিকতায় আমরা আমার সকল ভাইদের নিয়ে, আমি আমার সকল বন্ধুদের নিয়ে, সকল ছাত্র সমাজকে নিয়ে আজ জুড়ী উপজেলা প্রাঙ্গণে উপস্থিত। আমরা কোন রকমেই সেই স্বৈরাচারের চাটুকার মনি চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান জুয়েল রানাকে আমাদের উপজেলায় তাদের আসন পুনরায় ফিরিয়ে দিতে পারি না, পারি না, পারি না। আমি সুনিশ্চিত করছি আমার শিক্ষার্থী ভাইয়েরা, যতদিন পর্যন্ত চেয়ারম্যান মনি এবং জুয়েল রানা যারা স্বৈরাচারের চাটুকার, যারা পদত্যাগ পত্র জমা দেওয়া না পর্যন্ত শিক্ষার্থীরা এই অবস্থান কর্মসূচি অব্যাহত রাখবে। আমি আরো অনুরোধ করছি জুড়ী উপজেলা সর্বসাধারণকে, আপনারা আমাদের সাথে যোগ দেন, আমাদের এই অবস্থান কর্মসূচিকে বলবৎ রাখার এবং আমাদের গোড়াপত্তন শক্ত রাখার জন্য আমাদেরকে সাহায্য করুন। এই বলে আমি আর বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। না, এখন বক্তব্য দিলাম না, ধন্যবাদ।
ইতিমধ্যে আপনারা দেখেছিলেন এই ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা কিন্তু তারা স্বৈরাচারী সরকারের আমলে যারা নির্বাচিত হয়েছেন, সেই নির্বাচনে যারা জয়লাভ করে তারা উপজেলা পরিষদে আসছে আসবেন এমন একটি বার্তা তারা পেয়েছিল। পাওয়ার পরপরই কিন্তু তারা আজকে উপজেলা ঘেরাও করেছে এবং সেই উপজেলা চেয়ারম্যান মনি এবং জুয়েল রানাকে পদত্যাগের দাবিতে কিন্তু তারা অবস্থান কর্মসূচি করছে এবং তারা যে বলছে যতক্ষণ যতক্ষণ পর্যন্ত এই উপজেলা চেয়ারম্যান সিরাজ চৌধুরী মনি এবং ভাইস চেয়ারম্যান জুয়েল রানা পদত্যাগের পত্রটি উপজেলা পরিষদে জমা দেননি, ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলনটি চালিয়ে যাব। এমনকি তাদের কেন্দ্র থেকে যে ঘোষণাটুকু আসছে, সে ঘোষণা নেওয়ার পরপরই তারা সেখানে অবস্থান কর্মসূচি পালন করবে। তো আমরা এতক্ষণ লাইভে ছিলাম, আমরা পরবর্তীতে
সকলে একসাথে চলে আসুন চ্যাম্পিয়ন অফিসে। সাংবাদিকরা,
ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই
বেরিয়ে যাও, বেরিয়ে যাও, চাটুকার সাংবাদিক, চাটুকার সাংবাদিক, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, চাটুকার সাংবাদিক, চাটুকার সাংবাদিক, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, চাটুকার সাংবাদিক, চাটুকার সাংবাদিক, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, চাটুকার সাংবাদিক, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, চাটুকার সাংবাদিক। আমরা আশ্বস্ত হয়েছি, সম্মানিত শিক্ষার্থীরা, আমরা আশ্বস্ত হয়েছি যে চাটুকার সাংবাদিক সিরাজকে এই উপজেলা প্রাঙ্গণে হবে। আমরা সকলে সকলে আসুন।
ভিউয়ার্স, আসলে যে কথা বলছিলাম, তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু টিওনো অফিসে ঘেরাও করে কিন্তু তাদের দাবিগুলো উল্লেখ করেছে এবং সেখানের মধ্যে তাদের নেতৃবৃন্দদেরকে নিয়ে কিন্তু ইতিমধ্যে ইতিমধ্যে কিন্তু তারা মিটিং এ বসেছে। তো আমরা পরবর্তীতে আপনাদেরকে লাইভে যুক্ত হবে। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং অন্য লাইভে।